শিশু সদনের বিরুদ্ধে উদ্দেশ্যমূলকভাবে মিথ্যা তথ্য ও বিভ্রান্তি ছড়াচ্ছে। এই ষড়যন্ত্রের মাধ্যমে বৌদ্ধ ধর্মের সম্মানহানি ও বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা চলছে। বিজয়ানন্দ ভিক্ষু দুইটি বৌদ্ধ বিহারের অধ্যক্ষ এক, চট্টগ্রামের আগ্রাবাদ কেন্দ্রীয় বিশ্বমৈত্রী বৌদ্ধ বিহার দুই। উক্ত বৌদ্ধ বিহারের শাখা বৌদ্ধ বিহার চট্টগ্রাম কর্ণফুলী, বড়গাঙ শিশু সদন ও বড়গাঙ বৌদ্ধ বিহার। এ দুইটি বৌদ্ধ বিহারে সার্বিকভাবে ধর্মীয় কাজকর্ম পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল এবং এ যাবৎ দায়িত্ব দেওয়ার পর দুইটি বৌদ্ধ বিহার দিন দিন উন্নতি হচ্ছে। এ উন্নতি দেখে অমল বড়ুয়া সহ ষড়যন্ত্রকারীগণ হিংসার বশবর্তী হয়ে গভীর চক্রান্ত করছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বিগত 2024 সালের 12 এপ্রিল তারিখে অমল বড়ুয়ার সভাপতিত্বে সভার কার্য বিবরণী বহিতে দেখা যায় আনন্দ বড়ুয়া চৌধুরীর নাম আসে, কিন্তু তার স্বাক্ষর নেই। আর অনুরূপ সভাপতির নাম আসে, স্বাক্ষর নেই। এতে বোঝা যায় যে এ সভা সম্পূর্ণ ভুয়া। আমাদের দুই বিহার অধ্যক্ষ কোনো শর্ত ভঙ্গ করে নাই। তারা বৌদ্ধ ধর্মাবলম্বী হয়েও অবৌদ্ধের কাজ করছে। তারা বৌদ্ধ ধর্মের বিনয় বিধিবিধান মানে না বিধায় একজন বৌদ্ধ সন্ন্যাসীর বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং বুদ্ধের বিনয় মতে ধর্মীয় গুরু সবসময় সর্বোচ্চ স্থানে থাকে। শুধু বৌদ্ধ ধর্মীয় গুরু নয়, সব ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, প্রত্যেক ধর্মীয় গুরু যার যার ধর্ম অনুসারে সমাজে সর্বোচ্চ স্থানে রাখেন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বড়গাঙ শিশু সদন ও বড়গাঙ বৌদ্ধ বিহার হচ্ছে চট্টগ্রামস্থ আগ্রাবাদ সিডিএ আর বিশ্বমৈত্রী বৌদ্ধ বিহারের শাখা বৌদ্ধ বিহার হিসেবে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, বাংলাদেশ সহ তথা বিশ্বের বৌদ্ধ প্রতিরূপ বৌদ্ধ রাষ্ট্রগুলো অবগত আছেন। এটা বৌদ্ধ দায়ক দায়িকাগণ অস্বীকার করতে পারবে না। সুতরাং আমাদের দুই বৌদ্ধ বিহারের আমার গুরু অধ্যক্ষ বিজয়ানন্দ ভিক্ষু 1997 ইং হতে 2025 অদ্যবধি সুদীর্ঘ 28 বছর বড়গাঙ বৌদ্ধ বিহার ও বড়গাঙ শিশু সদন এবং কেন্দ্রীয় বিশ্বমৈত্রী বৌদ্ধ বিহার এর চট্টগ্রামের আগ্রাবাদ সার্বিক দায়িত্বে আসে। তিনি অস্থায়ী অধ্যক্ষ নয়, তিনি আজীবন অধ্যক্ষের পদে আসীন রয়েছেন।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, দক্ষিণ শাহমীরপুর বড়ুয়াপাড়ার স্থানীয় কমিটি কর্তৃক দুই বিহারের অধ্যক্ষ ভিক্ষুকে পুরোহিত অধ্যক্ষ পদ হতে অপসারণ করতে পারে না, কারণ স্থানীয় কমিটির উপরে ও ঊর্ধ্বে কেন্দ্রীয় কমিটি চট্টগ্রাম আগ্রাবাদ এবং শাখা কমিটি সিবিজেড চট্টগ্রাম কর্ণফুলী ও আনোয়ারা শাখা কমিটি রয়েছে। উক্ত ঊর্ধ্বতন কমিটির শলা পরামর্শ না করে যে কোনো মন গড়া সিদ্ধান্ত প্রত্যাখ্যান করছি। বিহার অধ্যক্ষের জীবদ্দশায় তার শিষ্যমণ্ডলী বিহার অধ্যক্ষ হতে পারে না। পক্ষান্তরে প্রতিষ্ঠাতা অধ্যক্ষকে অব্যাহতি অথবা অপসারণ করা কোনো কমিটির এখতিয়ার নেই। তার অধ্যক্ষের পদ স্থায়ী, কারণ তিনি অবৈতনিক কাজ করেছেন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, দক্ষিণ শাহমীরপুর বড়ুয়াপাড়ার স্থায়ী কমিটি হলো একটি ভুয়া বানোয়াট কমিটি। এই কমিটিতে যিনি সভাপতি, তিনি অনেক বছর বিদেশে অবস্থান করছেন। গত 2023 সালের 17 জুলাই বিহার অধ্যক্ষকে ভুল বুঝিয়ে স্থানীয় কমিটিতে অনুমোদন করাইছেন। বিহার অধ্যক্ষ অত্যন্ত সরল, সাদাসিধে বৌদ্ধ ধর্মের পুরোহিত। উক্ত কমিটি বিহার অধ্যক্ষকে বলেছিলেন, আমরা দীর্ঘ 8 বছর যাবৎ বড়গাঙ বিহারে সিয়ংদান বা পিণ্ডদান হতে বিচ্ছিন্ন হয়ে আছি, তাই আমরা এবার নতুন কমিটি গঠন করে সিয়ং বা পিণ্ডদান করিব বলে প্রলোভন দেখিয়ে কমিটিতে স্বাক্ষর করান। স্থানীয় কমিটি বিহার অধ্যক্ষ কিংবা ধর্মীয় গুরুর সাথে এরকম ব্যবহার করার প্রতারণার শামিল। তাই আমরা চট্টগ্রামস্থ আগ্রাবাদ বিশ্বমৈত্রী বৌদ্ধ বিহারের অধীনে সকল কমিটি কর্তৃক দক্ষিণ শাহমীরপুর বড়ুয়াপাড়াস্থ স্থানীয় ভুয়া কমিটি প্রত্যাখ্যান করছি। উল্লেখ্য যে উক্ত মিটিংয়ে সভাপতি উপস্থিত ছিল না এবং তার নাম না লিখে সিল স্টাম্প দিয়ে তার নাম লিখে দেয়া হয়েছে, আর তার স্বাক্ষর নকল করা হয়েছে, অথচ অধ্যক্ষের নাম কম্পিউটারে লেখা হয়েছে। সভাপতি ও সাধারণ সম্পাদকের নাম কম্পিউটারে লেখা হয়নি। সভাপতির স্বাক্ষর জাল বলে সন্দেহাতীত মনে হয়, যেহেতু সভাপতি মহোদয় দেশের বাইরে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, দক্ষিণ শাহমীরপুর স্থানীয় বড়ুয়াপাড়ার কমিটির সভাপতি দেবপ্রিয় বড়ুয়া কয়েক বছর যাবৎ দুবাই নামক একটি রাষ্ট্রে রয়েছে। কার্যকরী কমিটিতে সভাপতি থাকা অবস্থায় প্রধান সমন্বয়কারী কিভাবে সভায় সভাপতিত্ব করতে পারে এবং কমিটির সভায় মিটিং হলে উক্ত মিটিংয়ে সভাপতি মহোদয় কার ক্ষমতা বলে সভাপতিত্ব করেন এবং কার অবর্তমানে সহ সভাপতি পদাধিকার বলে সভাপতিত্ব করে সভা পরিচালনা করেন? প্রিয় সাংবাদিক বন্ধুরা, 1991 সালের 25শে জানুয়ারি বড়গাঙ শীর্ষসদন ও বড়গাঙ বৌদ্ধ বিহারটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকালে সর্বপ্রথম অর্থায়ন করেছিল চট্টগ্রামের আগ্রাবাদে অবস্থিত বিশ্বমৈত্রী বৌদ্ধ বিহার। তখন হতে বড়গাঙ শীর্ষসদন ও বড়গাঙ বৌদ্ধ বিহারটি আগ্রাবাদস্থ বিশ্বমৈত্রী বৌদ্ধ বিহারের অন্তর্গত ও আওতাধীন শাখা প্রতিষ্ঠান হিসেবে গণ্য হয়ে আসছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ছিলেন পরম শ্রদ্ধেয় স্বর্গীয় প্রয়াত ভদন্ত ধর্মতিলক ভিক্ষু মহোদয়। বর্তমানে তার উত্তরসূরি হিসেবে অধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন শ্রদ্ধেয় বিজয়ানন্দ ভিক্ষু মহোদয়। উল্লেখ্য, তিনি বিশ্বমৈত্রী বৌদ্ধ বিহারের অধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন। বিশ্বমৈত্রী বৌদ্ধ বিহারের বিহার অধ্যক্ষ শ্রদ্ধেয় বিজয়ানন্দ ভিক্ষু মহোদয় আমার গুরু। গুরুর আদেশে আমি বড়গাঙ বৌদ্ধ বিহারে উপাধ্যক্ষ পদে আসীন রয়েছি। আমি কোনো দায়ক দায়িকা বা জনগণ কর্তৃক নিয়োগপ্রাপ্ত হই নাই। প্রিয় সাংবাদিক বন্ধুরা, এই বৌদ্ধ বিহারের অবস্থানরত ভিক্ষুদের খাবার, চিকিৎসা ও ভরণ পোষণ সহ যাবতীয় বিষয়ে দেখাশোনা করেন চট্টগ্রামের বিভিন্ন সরকারি, বেসরকারি ও কোম্পানিতে চাকরিরতরা। পার্বত্য চট্টগ্রাম হতে আসা চট্টগ্রামের অবস্থানরত হাজার হাজার দায়ক দায়িকা, উপাসক উপাসিকা বৃন্দ। অধিকাংশ দায়ক দায়িকা বৃন্দ বসবাস করেন সিইপিজেড এবং কেইপিজেড এলাকায়। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বড়গাঙ শীর্ষসদন ও বড়গাঙ বৌদ্ধ বিহারের পাশে রয়েছে ছোট্ট বড়ুয়া পাড়া। তারাও বৌদ্ধ ধর্মের অনুসারী। তাদের পাড়ায় পূর্বের নাম ছিল রত্নজ্যোতি বৌদ্ধ বিহার। বর্তমানে দেয়াং পাহাড় শাক্যমুনি বৌদ্ধ বিহার নামে একটি বিহার রয়েছে। তারাও ওই বৌদ্ধ বিহারে বিভিন্ন পূজা পার্বণ অনুষ্ঠান উদযাপন করে থাকে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমি জেনে ও শুনে খুবই মর্মাহত, হতাশ ও হতবাক যে স্থানীয় অমল বড়ুয়ার সভাপতিত্বে গত 2024 সালে 12 এপ্রিল দক্ষিণ সাউ মিরপুরস্থ বড়ুয়া পাড়ার দায়ক দায়িকাদের আলোচনা সভায় অত্র বিহারে অনুষ্ঠিত হয়। কার্য বিবরণী বইতে লেখা পড়ে আমি অত্যন্ত মর্মাহত এবং হতাশ, কারণ তারা এ যাবৎ এ পর্যন্ত কোনো সভা বা মিটিং বড়গাঙ বৌদ্ধ বিহারে করেননি। যাবতীয় সভা মিটিং তারা স্থানীয় বড়ুয়াপাড়ার বৌদ্ধ মন্দিরেই করে থাকে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, যেহেতু অমল বড়ুয়ার সভাপতিত্বে এই বড়গাঙ বৌদ্ধ বিহারে কোনো সভা অনুষ্ঠিত হয়নি, অতএব সেই সভার কার্য বিবরণী ও গৃহীত সিদ্ধান্ত ভুয়া, ভিত্তিহীন ও ষড়যন্ত্রমূলক। তাছাড়াও অমল বড়ুয়া স্থানীয় কমিটিতে প্রধান সমন্বয়কারীর সভাপতিত্ব করে, আর পূর্ণাঙ্গ কমিটির সভাপতি সে স্থানীয় কমিটির সভাপতিকে বাদ দিয়ে প্রধান সমন্বয়কারীকে সভাপতি করার অর্থ হচ্ছে বড়গাঙ বৌদ্ধ বিহার ও বড়গাঙ শিশু সদন সহ ভিক্ষুদেরকে তাড়িয়ে দিয়ে বৌদ্ধ বিহার ভোগ দখল করার চক্রান্ত করছে। আমি স্পষ্টভাবে জানাতে চাই, এই সভার কার্যবিবরণী ও গৃহীত সিদ্ধান্ত ভুয়া, ভিত্তিহীন ও ষড়যন্ত্রমূলক। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।